আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ শুনুন শরৎ শেষের এক বিকেলে ধান কাটা মাঠের ধারে এক পিঁপড়া আর এক ঝিঝি পোকার নামহীন কিন্তু অন্তরে নাম রেখে দেওয়া যায় এমন এক কাহিনী। কঠোর পরিশ্রম আর জিকির, কোনটি আল্লাহর কাছে বেশি প্রিয়? ধানক্ষেতের বুকে তখন সোনালি খড়, বাতাসে কুয়াশার স্নিগ্ধতা। একটি পিঁপড়া গমগমিয়ে চলেছে, মাথার উপর এক টুকরো ধানের দানা, ছোট ছোট পা নাচছে শৃঙ্খলার ছন্দে। ঠিক পাশের শুকনো খড়ের উপরে বসে এক ঝিঁঝি পোকা ডানা ঘষে তাসবি তুলছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তার সুরে মাঠটা যেন মসজিদ হয়ে ওঠে। পিঁপড়া পথ থামাল, ঝিঝি পোকাও গানের গতি শিথিল করল। দুজনের চোখে প্রশ্ন, ঠোঁটে হাসি। ঝিঝি পোকার মিষ্টি সুরে প্রশ্ন, বন্ধু, আমি সারাদিন আল্লাহর প্রশংসায় গান গাই, তাসবি করি। তুমি সারাদিন খাবার জমানো, কঠোর পরিশ্রম। বলতো, আল্লাহর কাছে কোনটা বেশি প্রিয়, আমার জিকির না তোমার কাজ? পিঁপড়া দানাটা কাঁধ থেকে নামিয়ে রেখে কোমল গলায় বলল, যার হাতে কাজ তার জিহ্বায়ও জিকির থাকা চাই। হালাল রুজির জন্য পরিশ্রম ইবাদত, নিয়ত সোজা হলে, আর জিকির হৃদয়কে নরম করে, কাজেও বরকত নামে। আল্লাহ তো দুটোই ভালোবাসেন, যখন দুটোই তার জন্য হয়। ঝিঝিপোকা একটু থমকাল, হাসল, তবু আমি তো দানা তুলতে পারি না, ডানাতেই আমার রিজিকের সুর। আমি যদি শুধু তাসবি করি, তবে কি আল্লাহ খুশি হবেন? পিঁপড়া বলল, জিকির একা নয়, দায়িত্বর সাথে বাধা। নামাজের সময় হলে কাজ থামে, কাজের সময় হলে কাজ জমে, কিন্তু উভয়ের ভিতরে আল্লাহর শ্রমণ থাকে। আর তুমি তো সুরে সুরে মানুষের হৃদয় জাগাও, এটাও খিদমত, যদি সত্য মনে আল্লাহকে ডাকা থাকে। তাদের কথা শেষ হতে না হতেই মাঠের ওপারে আচমকা ধোয়া উঠল। কেউ খড়ে আগুন ধরিয়েছে, শুকনো ডাই ধরে জ্বলছে, শিখা বাতাসে দৌড়াচ্ছে। আগুনের রেখা ধীরে ধীরে পিঁপড়ার বাসার দিকে ছুটে আসছে। বাতাসে ঝিঝি পোকার ডানায় আতঙ্কের কাঁপুনি, পিঁপড়ার শাড়ি ভঙ্গ হয়ে গেল। ছোট ছোট প্রাণগুলো ছুটছে, দিশা নেই। ঝিঝি পোকা মুহূর্তে ডানা জোরে ঘষে তাসবিহ উঁচু করল, সুরের ঢেউ যেন আকাশের গম্বুজে লাগে। সুবহান আল্লাহ, আল্লাহ আকবর। সুর ছুটে গেল পাশের বাঁধের ওপারে। সেখানে এক কৃষক সন্ধ্যার নামাজে যাওয়ার আগে পথ দিয়ে ফিরছিল। সে থমকে দাঁড়াল। অস্বাভাবিক উচ্চস্বরে ঝিঝি পোকার সুর। দৃষ্টি ঘুরিয়ে দেখল আগুনের রেখা আর পিঁপড়ার টিলার পাশে শুকনো খড়ের স্তূপ। কৃষক দৌড়ে এলো, কাঁধের কোদাল দিয়ে বাঁধ কেটে সামান্য পানি ছাড়ল, দুই তিনটে বালতি ঢেলে আগুনের মুখে ভেজা রেখা টেনে দিল। আগুনের তেজ ভেঙে রইল, শিখা আর এগোনো না। পিঁপড়ার টিলা বাঁচল, ক্ষেতও বাঁচল। কৃষক আকাশের দিকে তাকিয়ে বলল, সুবহান আল্লাহ, তোমার সৃষ্টি তোমাকেই ডাকতে জানে। সে যাবার আগে টিলার পাশে এক মুঠো দান ছড়িয়ে দিল, এত পরিশ্রমী প্রাণগুলোকে আল্লাহ বরকত দিন।
ঝিঝি পোকার চোখে জল চিকচিক করল। পিঁপড়া ধান কাঁধে তুলে নিল, গলায় কৃতজ্ঞতার সুর, তোমার তাসবিই তো দিশা দেখালো। আজ শিখলাম, জিকির কেবল জিব্বার শব্দ নয়, মানুষের পায়ে চলার পথও খুলে দেয়।
কয়েকদিন পর শীত নেমে এলো। শিশিরে ভিজে মাঠ ঠান্ডা, ফুল পাতা কমে গেছে, সুর তুলতেও কাঁপে ডানা। ঝিঝি পোকার পেটে তখন হালকা শূন্যতা। পিঁপড়া টিলার সামনে এসে সে থামল। ভেতরে দানা সাজানো, শৃঙ্খলায় নিপুণতা। পিঁপড়া দরজার কাছে এসে বলল, এসো, কিন্তু খাওয়ার আগে একটা শর্ত। আমার সাথে বসে আমরা দুটি কাজ করব। তুমি শিখবে সামান্য করে হলেও কাজের রুটিন, আর আমি শিখব কাজে কাজে জিকিরের ছন্দ। ঝিঁঝি পোকা মাথা নোয়ালো, রাজি। সেই সন্ধ্যায় টিলার মুখে তারা দুজন মিলিত অভ্যাস তৈরি করল। পিঁপড়া ধানকণা টেনে আনে, প্রতি ধাপে বলে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝিঁঝি পোকার ডানায় তখন নরম ঝঙ্কার, সুবহানাল্লাহ। কাজ থামলে দুজনে মিলেই তাকবীর, আল্লাহু আকবার। আর নামাজের আজান ভেসে এলেই থেমে যায় সব, অন্তর সাজে সিজদায়। তারা বুঝল, সময়কে তার হক দিতে হয়। নামাজের সময় নামাজই প্রথম, কাজের সময় কাজই ইবাদত, যদি নিয়ত সোজা থাকে। শীতের শেষ দিকে এক রাত, উত্তর হাওয়ায় খড়ের স্তূপ কাঁপছে। এক ক্ষুধার্ত পাখি নেমে এলো, দুর্বল, ডানা ভারী। ঝিঁঝি পোকার চোখে পড়ল। সে তাসবিহের সুর বদলে নিল, ডানার ছন্দে ডাক দিল কোমল আহ্বানে। পিঁপড়া টিলার ভেতর থেকে কিছু দানা টেনে নিয়ে বাইরে রাখল। পাখিটি খেয়ে নিল, জীবন ফিরে পেল। সে উড়ে গিয়ে বাঁশঝাড়ের মাথায় বসে ডাক দিল এমন এক সুরে যা ভোর হলে মানুষকে জাগায়। পরদিন একজন গরিব পথিক এগিয়ে এলো। টিলার পাশে ছড়িয়ে থাকা দানা দেখে ভাবল, এখানে জীবন আছে। সে নিজের রুটির এক টুকরো কেটে রাখল ওই পাশে। যে ভাগ করে তার জন্যেও ভাগ থাকুক। এভাবে ভাগাভাগির ঢেউ চলল। তসবি একদিকে, পরিশ্রম অন্যদিকে, মাঝখানে ইহসানের সেতু। পিঁপড়া বোঝাল, সঞ্চয় কৃপণতার জন্যে নয়, আমানতের হক আদায়ের জন্য। ঝিঝিপোকা বলল, সুর শুধু বিনোদনের জন্যে নয়, হৃদয়ে আল্লাহর স্মরণ জাগানোর জন্য। বসন্ত এসে গেল। তারা মিলে বাঁধের ধারে কয়েকটা দানা পুঁতল, যদি চারা বেরোয়, পাখিদের খাবার হবে, ক্ষেত সবুজ হবে। কয়েক সপ্তাহ পর দেখা গেল, ছোট্ট চারা মাথা তোলে, মৌমাছিরা আসে, পাখিরা ডাক দেয়। পাশের গ্রামে একজন শিক্ষক বাচ্চাদের নিয়ে আসে প্রকৃতির ক্লাস। তিনি বলেন, দেখো, কাজের মাঝে জিকির, জিকিরের মাঝে কাজ, এটাই বরকতের রাস্তা। সন্ধ্যার লালিমায় আবার তাদের দেখা। ঝিঝিপোকা আসতে বলে, আজ বুঝলাম জিকির আল্লাহর কাছে প্রিয়, কিন্তু যখন তা অলসতার ঢাল হয় তখন নয়, বরং যখন তা কাজকে সোজা করে, হৃদয়কে আলতো করে, মানুষকে উপকারে ডাকে, তখন তা আলো হয়ে ওঠে।
পিঁপড়া জবাব দেয়, আর পরিশ্রমও প্রিয়, যখন তা হালাল রুজির খোঁজে, পরিবার সমাজের হক আদায়ে, কারো ক্ষতি না করে, যখন তা জিকিরের সুবাসে ভেজে, তখন তা ইবাদত। দূরের মসজিদ থেকে আবার আজান। বাতাস থেমে থাকে এক নিঃশ্বাসে। দুজনেই নিজ নিজ ভঙ্গিতে মাথা নোয়াল। তারপর তারা ঠিক করল, যে সময়ে নামাজ ডাকবে সুর থামবে, কাজ থামবে, আর যে সময় মানুষ সাহায্য চাইবে তখন তসবি হবে হাতের কাজে আর সাহায্যের পায়ে। সেই রাত থেকে পিঁপড়ার টিলায় নতুন নিয়ম: হাতে কাজ, জিহ্বায় জিকির, অন্তরে তাওয়াক্কুল। প্রশ্নটি এখনও বাতাসে ঝুলে থাকে, কঠোর পরিশ্রম আর জিকির কোনটি আল্লাহর কাছে বেশি প্রিয়? উত্তরটি তারা দুজনে মিলে নদীর ঘেউয়ের মতো ফিরিয়ে দিল, যেটায় ইখলাস থাকে, যেটা অন্যের উপকারে আসে, যেটা আল্লাহর নির্দেশ মানে, সেটাই সবচেয়ে প্রিয়। আর সেরা অবস্থা যখন হাতে কাজ, জিহ্বায় জিকির আর আন্তরে থাকে তার উপর ভরসা। কাজ প্লাস জিকির সমান ইবাদত। হালাল রুজির পরিশ্রম ও আল্লাহর স্মরণ দুটোই আল্লাহর জন্য হলে বরকতময়। সময়ের হক, নামাজের সময় নামাজ, কাজের সময় কাজ, উভয়ই দায়িত্ব। নিয়ত এহসান, কাজ জিকির সবই ইখলাসে করলে সুন্দর, অন্যের উপকারে লাগালে দ্বিগুণ সুন্দর। ভাগাভাগি, সঞ্চয় আমানত, নিজে খাও, অন্যকেও খাওয়াও, বরকত বাড়ে, দুনিয়া আখেরাত উভয়ই সুন্দর হয়। আল্লাহ আমাদের এমন জীবন দিন যেখানে পরিশ্রমে কাঁধ দৃঢ় থাকে, জিকিরে হৃদয় নরম থাকে, আর দুয়ের মিলনে পথে নামে আলো। আমিন।